বারো বছর পর গৌরসিংজোতে পাকা রাস্তা শিলান্যাস, খুশিতে ফেটে পড়ল গ্রামবাসী। দীর্ঘ বারো বছরের অপেক্ষার অবসান ঘটল গৌরসিংজোতে। খড়িবাড়ির রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই এলাকায় অবশেষে শুরু হলো নতুন পাকা রাস্তা নির্মাণের কাজ। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তার কারণে নাজেহাল ছিলেন গৌরসিংজোতের বাসিন্দারা। বর্ষাকালে হাঁটু সমান কাদা, ভাঙাচোরা পথ, যাতায়াতে চরম দুর্ভোগ, সব মিলিয়ে প্রতিদিনই সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষ থেকে খুদে শিক্ষার্থীদের। গ্রামের এই প্রধান আটশো মিটার কাঁচা রাস্তা পাকাকরণের জন্য শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে বরাদ্দ হয়েছে বারো লক্ষ টাকা। মঙ্গলবার পাকা রাস্তা শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় ওরাও। মহকুমা পরিষদের বিরোধী দলনেতা ওরাও জানান, গৌরীসিংজোতের দীর্ঘদিনের দাবি ছিল পাকা রাস্তা। গ্রামবাসীদের সমস্যার কথা মাথায় রেখে আজ শিলান্যাস করা হলো। রাস্তা তৈরি হলে এলাকার উন্নয়ন আরও গতি পাবে। রাস্তার বেহাল অবস্থার কারণে প্রতিদিন নানান সমস্যার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। বিশেষত বর্ষার সময় জল জট আর কাদামাটির কারণে স্কুল পড়ুয়াদের যাতায়াত ছিল সবচেয়ে কঠিন। অবশেষে রাস্তার কাজ শুরু হওয়ায় আনন্দে উচ্ছ্বসিত স্থানীয়রা। তাদের কথায় বহুদিনের কষ্টের অবসান হতে চলেছে। পাকা রাস্তা হলেও চলাচলে সহজ হবে, এলাকাতে উন্নয়নের হাওয়া লাগবে। গৌরীসিংজোতে নতুন পাকা রাস্তা নির্মাণকে কেন্দ্র করেই এলাকায় ফের দেখা দিয়েছে আশার আলো।
আমাদের এটাই রাস্তা হচ্ছে, হোক, হলে ভালো। আমাদের বাচ্চা কাচ্চা স্কুল টিস্কুল এখানে যায়।
কতদিন থেকে অসুবিধা ছিল এই রাস্তাতে এরকম?
এই রাস্তা আমাদের সাত আট বছর থেকে এরকম করেই আছে। বর্ষা টাইমে একটু কাদা টাদা হয়, বাচ্চা কাচ্চা স্কুল যাওয়ার খুব অসুবিধা হয়। এইবার রাস্তাটা হচ্ছে, আমরা খুব খুশি। ভাইকে আমরা ধন্যবাদ দিই।
কি নাম
আমার নাম হচ্ছে অমর সিংহ,
আপনি?
আমি এখানকার বাসিন্দা।
কোন জায়গা এটা?
এটা গোরসিং জোত বলে।
ঠিক আছে, আবার জানাবেন।
ধন্যবাদ তো আমাদের ওই মহকুমা পরিষদ থেকে বিরোধী দলের নাম কি আছে তোর, অজয় উরাও ভাই আমাদের, হ্যাঁ, অনেক দিন থেকে ওকে বলার পর অনেক দিন থেকে এটা আমাদের দাবি ছিল। দীর্ঘদিন ধরে মোটামুটি সাত আট বছর থেকে এই রাস্তাটা আমাদের মানে বেহাল দশা পরিস্থিতি। যাই হোক, এতদিন পর আমাদের এই ছোটো ভাইয়ের বিরোধী দলনেতা অনেক ঝগড়া কাজিয়া করে বিবাদ করে এই এই কাজটা নিয়ে আসছে। ভাইকে অনেক ধন্যবাদ।
কতটা খুশি লাগছে?
খুশি মানে খুশির কোনো মানে শেষেই নাই, এত খুশি আমাদের লাগছে, খুব ভালো।
নাম আপনার?
আমার নাম নিখিল বর্মন,
আপনি স্থানীয় বাসিন্দা?
আমি একদম স্থানীয় এখানকার। আমার বাড়ির এই রাস্তার বাড়ি পাশেই আমার বাড়ি। মানে এই রাস্তাটা এমন পরিস্থিতি ছিল ওই আট সাত আট বছর থেকে মানে যাওয়ার মানে কোনো উপযুক্ত না।
বাচ্চা কাচ্চা স্কুল টিস্কুল যায়,
হ্যাঁ, এখন আরও একটু রাস্তাটা তো হলো, আরও একটু আমাদের নদীর সাইড দিয়ে রাস্তাটা যাচ্ছে, তো দুই এক জায়গায় যদি একটু গার্ডওয়াল হয় তো ভাইকে আমরা বললাম, রিকোয়েস্ট করলাম যাতে এই রাস্তাটা টেকার জন্য ছোটোখাটো যেখানে গার্ডওয়াল লাগবে সেটা করার জন্য আমরা ভাইকে অনুরোধ করলাম।
অনুরোধ।
খুব ভালো।
দেখেন, আজকে আমাদের এই গোরসিংজোতের প্রায় আটশো মিটারের যে রাস্তার আজকে যেটা শিলান্যাস হলো, এইখানের সমস্ত জনগণের ডিমান্ড ছিল মানে যেইভাবে করে হোক এই রাস্তাটা যেন মানে ঠিকঠাক যেন করে দেয়। আর সমস্যা এখানে হয়েছে ছোট ছোট বাচ্চারা, ওই যে পাশে এস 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 কে school আছে, তারপরে অনেকেই কৃষক যারা ওই সাইকেল করে হোক বা বাইকে করে হোক বাজারে সবজিগুলা যে নিয়ে যায়, তো এখানে সবারই সমস্যা হচ্ছিল। তো যাক, মানে প্রায় মানে এটা বারো তেরো বছর পরে মানে এই রাস্তাটা আজকে শিলান্যাস করে হলো। রাস্তার মানে খুবই মানে দুর্দশা খুবই খারাপ, এই রাস্তা থেকে যাতায়াত করা খুবই সমস্যা। তো বৃষ্টির টাইমে কাদা জল, বিশেষ করে বাচ্চাদের মানে অনেকই সমস্যা হচ্ছিল। তো যাক, এটা অনেক দিনের পরে মানে এই রাস্তার আজকে শিলান্যাস করা হলো। প্রায় বারো লক্ষ টাকার এই রাস্তার ইসে টেন্ডার করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম অজয় উরাও, শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলের নেতা।
ঠিক।